I love you.
আমি তোকে আরো বেশি ভালোবাসি জানো।
শুনো, তোমার লইয়া ঘুরমু, ঠিক আছে?
কোথায় ঘুরবে বলো তো? নদীর ধারে নাকি পাহাড়ে নাকি চুপচাপ কোনো ফাঁকা রাস্তার পাশে চা খেতে খেতে গল্প করবো দুজন?
শুনো, তুমি কি খাইবা? চকলেট খাইবা নাকি ললিপপ খাইবা?
ভাই
এই কাদারে,
অন্য কেউ না, আমি।
এ না জোরে কথা কওয়া লাগেনি।
কি করো তুমি এন?
এন বাড়ির মধ্যে কি করে মানছে
কালো কথা কইতাছো তুমি।
মনে জাহান নামের ফেতনি লগে কথা কইতাছি, তোর সমস্যা নি?
আর তুইটা কি?
আর তো এমনি ফাতা লইয়া বলছি আর কি।
ও ফাতা নাকি টিয়া কিনা ফাতা?
এত বেস্তি কথা কইছা, বাল ফান্নামি করিস না, কি লাগে আইছ সেটা ক।
নো
আরে ভাই, তুই আমাকে বিড়ি কিনে লইছ, তার তোরে বকতাছি।
তোমার লাগে ফিরে আনছে না, আব্বার লাগা।
আবার বিরিয়ানি আমার কাছে দিছ করে তো
তুমি লয়ে দাও।
চলে না, তোর বিড়ি লেগে ফাটাইছি এত খুনে তুই বিড়ি লয়ে যেতেছস।
আমি ঘুমায় গেছিলাম গা, আমার মন নাই, ওখানে মন হয়েছে।
যাও, ঘুম পাতাই মনে আছে, যাও। মেজাজ দশ চিনো না ইলার, যা। ভাল লাইন খুব এসেছি তো। কুত্তার চাও হাতটা পয়দা করছি, কি লাভ হয়েছে আমার? বউটা যেমন কম জাত আনছি, কুতাত গুলা বানাইছে এমনি। হ্যাঁ, বাড়ির কাছে কাম করি দেখে যাবি তোরা না, একটা যদি আইতো কুত্তার চালাই পেটের বউ আমার লুঙ্গি হয়ে থাকা দেখে যাবার কাম না। আমার হালার করে হালারে কইছি বিড়িটা লই আইছে, হ্যাঁ অনেক গেছে, কি করতাম আমি?
আব্বা
এই সুরের করে সুর, এই সুরের করে সুর, এই সুরের করে সুর, এই সুরের করে সুর, এত গুনাই সত্যি রে। হ্যাঁ,
তুমি জানো না এই টাকাটা আমার শরীর কাল ঘুমায় গেছি গা।
শরীর খাই বারে বারে তো লঙ্গি খেয়ে জায়গা খাইছি না, তোরে কইছি বিরিয়ানি কি করছ?
আমি বড় ভাইরে কইছি বিড়ি লয়ে যাও, খাম লয়ে যাও, বড় ভাই আইছে না।
এই গাঞ্জা খুরের ঘরের গাঞ্জা খুরের কথা কইস না, শাদি করার লাগে ঘুরে পরামর্শ শাদি রে
আচ্ছা আমার সামনে ভাই গান্দা খাইছে।
খাইছে যাই লই সে চাল মহেরা বেটা সুরের করে সুরের কাম কর।
হ ও নও তোমার লাগা বিড়ি আনছি।
আমার বিড়ি আর খাম লাগতো না, তুমি খাইলাও বিড়ি।
চেচ্ছ নাকি?
না চেচ্ছি না, তুই তো বিড়ি খাস ওই খাইলা।
আমি মানুষের সামনে বিড়ি খাইতে পারি না, আমি বাইজা বিড়িটা খাই।
হ্যাঁ, এই কই যা,
বাইজা বিড়ি খাইতে হইব।
কি কইলি? এই খারো খারো।
তোর এলাকা কাম হইতো না, আচ্ছা বিড়ি খাই সারো।